বাহ পিরি। তো এখানকার যে রাজা ছিল মোহাম্মদ ইসমাইল চৌধুরী, তো এখানকার যে রাজা ছিল মোহাম্মদ ইসমাইল চৌধুরী, তার সে তৈরি করেছিল এইসব যে রাজবাড়িটাকে আমি দেখাতে পারলাম না, সেই রাজবাড়িটা প্লাস এই মসজিদটা। আর সামনে যে কুয়োটা দেখালাম সেই কুয়োটাও তখনকার যুগ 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 থেকেই আছে। Hello guys, welcome back to my channel. আমি হলাম রানা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার মালদার পার্ট টু, কারণ এত দূরে যখন যেহেতু এসেছিলাম তার জন্য আরেকটু ডিস্টেন্স মানে পঞ্চাশ কিলোমিটার আর দূরে আমরা চলে গিয়ে ঝাড়খণ্ডে যাবো। এখন ঝাড়খণ্ডে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো কী কী দেখতে পাই, কী কী দেখাতে চাই, চেষ্টা করবো সব কিছু তোমাদেরকে দেখানোর। আর সামনে আমার পড়ছে তার আগে ফারাক্কা ব্রিজ, ফারাক্কা ফারাক্কা ব্রিজের সামনে দেখতে পাচ্ছ নতুন একটা ব্রিজ তৈরি হচ্ছে। ওই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে আশা করি এত প্রবলেম হবে না, এত জ্যাম ট্যাম আর কি হবে না, সুবিধা হবে আমাদের মতো সাধারণ লোকদের আর কি। তো ওই ব্রিজটা এখনও ওপেনিং হয়নি, জাস্ট এখন কাজ চলছে। I think এক বছরের মধ্যে ওপেনিং হয়ে যাবে। আর ঢেউগুলো দেখতেই পাচ্ছ কত বড় বড়, কত ভয়ঙ্কর। আমার বন্ধুকে বলছি আমি যে আমি যদি এখান থেকে একবার পড়ি রে ভাই তা বাঁচবো কি? তো বলছে আবার যে আরামসে বেঁচে যাবে, কোনো ব্যাপারই না। তো ভাবছিলাম যে ট্রাই করবো নাকি। আর এই তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা বড় ফ্যাক্টরি। ফ্যাক্টরিটা কিসের আমি জানি না, আর আমরা দূর থেকে এটা দেখছিলাম আর কি। আর যারা তোমরা রায়গঞ্জ থেকে কলকাতা ট্রেনে যাতায়াত করো তারা তোমরা ওই ফ্যাক্টরিটা দেখতে পাও, অবশ্যই দেখতে পাও। আর রাস্তাঘাট তোমরা দেখতেই পাচ্ছ, এই ঝাড়খণ্ডের রাস্তাঘাট কত সুন্দর। মানে ঝাড়খণ্ডে এখনও ঢুকিনি আমরা, ওয়েস্ট বেঙ্গলেই আছি। আর কয়েক কিলোমিটার মনে করো দশ থেকে হ্যাঁ দশ কিলোমিটার সামথিং আমরা পার হলেই ঝাড়খণ্ডে ঢুকে যাব। তো ঝাড়খণ্ডে গিয়ে তোমাদেরকে আমি অবশ্যই ওখানে গিয়ে একটা জমিদার বাড়ি আছে সেটাতে ভিতরে যাওয়ার চেষ্টা করব আমরা, দেখি তারপরে কি হয়। মানে অনেক স্ট্রাগল আছে আর কি, অনেক ভিডিওটিতে অনেক বেশি আমি স্ট্রাগল দেখিয়েছি, কত কী করেছি না করেছি ভিডিওটি বানানোর জন্য। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, দারুণ মজা হতে চলেছে। আর রাজবাড়িটার সামনে এসে দেখি আমরা গেট বন্ধ আছে, অনেক চেষ্টা করছিলাম আমরা ভিতরে যাওয়ার। আর এখানকার রাজাটার নাম ছিল মোহাম্মদ ইসমাইল চৌধুরী, তিনি বাড়িটাকে বিক্রি করে দিয়েছিলেন। হ্যালো, ও চাচা, বেচারা অনেকক্ষণ ধরে অনেক মেহনত করছে কিন্তু তাও হচ্ছে না কোনো কিছু। প্রথমে তো আমি ঢকঢকালাম, তাও হলো না। চল ভাই এখান থেকে যাওয়া যাক। খুলবে না তো? খুলবে না চল। সামনে দিয়ে আমরা যাবো এখন, তোমাদেরকে দেখাবো একটা পুরনো কুয়ো, সেই পুরনো রাজার আমল থেকে আছে সেই পুরনো কুয়ো আর এই পুরনো মসজিদ। তো এই যেহেতু দুটো জিনিস আমি তো কমসে কম তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। কুয়োটার ব্যাপার হচ্ছে যে আশেপাশের লোকজনের অনেক টিউবওয়েল কল সব কিছুই আছে, কারো কোনো কিছু অভাব নেই, কিন্তু তাও লোকগুলো কুয়োর জল খায়। আর সেটা আমি কুয়োর জলটা খেয়ে বুঝতে পারলাম যে কেন খায়, মানে খুবই সুন্দর জলটা, যেটা মিনারেল ওয়াটার আছে কিনা যেটা কিনে খায় তার থেকে বেটার বলতে পারো। এখানে ভেতরে কি যাওয়া যাবে?
তো এখানে যে রাজাটা এই বাড়িটিকে তৈরি করেছিল, রাজবাড়িটি তৈরি করেছিল মোহাম্মদ ইসমাইল চৌধুরী, তিনি এই বাড়িটিকে পরে হ্যান্ডওভার ওনার হাত থেকে সরকারের কাছে চলে আসে, সরকারের থেকে অন্য কোনো একটি ব্যক্তি কিনে নেন, আর তারপর থেকে এটা প্রাইভেট প্লেস করে দিয়েছে। তার আগে পাবলিক প্লেস ছিল, পাবলিক প্লেসে ওখানে ভিতরে যেত সবাই ঘুরতো। জুতো খুলবি? শর্ত আমি দেখি একটু, যাবো না এমনি দেখা দিই আমি, যাবো না। কি কুয়ো নাকি? বাহ, ইরি
এমনি কল বা মোটর নেই তোমাদের, মানে এখানে কল, মোটর, কল?
বুঝাই যাচ্ছে না। হ্যাঁ, এর মারি সত্যি বলছি, বাড়ির কলগুলো থেকে কিন্তু বেটার আছে জলটা।
হ্যাঁ, তো সেটাকে জলটা সবাই খায়।
ঠিকই আছে, আয়। এখন তোমাদেরকে আমি দেখাবো ইসমাইল চৌধুরীর কবর টবরগুলো প্লাস ওর বংশধরের কবর টবরগুলো, আর সামনে দিয়ে আমি ভেতরের দিকটা দেখিয়ে দিব। যেহেতু জুতো পরে আছে তাই ভেতরে তো এখন যাওয়া যাবে যাওয়া যাবে না, তো বাইরে থেকে আমি সব কিছু ভালো করে দেখাচ্ছি, তোমরা একটু দেখো ভালো করে, আর কেমন লাগছে তোমরা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি এত এতক্ষণ অবধি যদি দেখো তাহলে একটি লাইক এক্ষুনি মেরে দাও ভিডিওটিতে, একটি লাইক অবশ্যই এখনই করে দাও। তো এখানে কিছু কিছু কবর আছে, আর সামনে একটা মসজিদ আছে দেখতেই পাচ্ছ। I think এখানে নামাজ টামাজ এখন স্টিল পড়া হয়, কারণ মসজিদটা দেখে খুব সুন্দর ভালো লাগছে আর পরিষ্কার লাগছে। আর কবর টবর তোমরা দেখতেই পাচ্ছ। আমি শু পরে আছি তো তার জন্য আমি খুলে আর ভিতরে যাব না, তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এগুলো রুম যাবার কিসের কি জানি, দেখতেই পাচ্ছ। তো এখানকার যে রাজা ছিল মোহাম্মদ ইসমাইল চৌধুরী, তো এখানকার যে রাজা ছিল মোহাম্মদ ইসমাইল চৌধুরী, তার সে তৈরি করেছিল এইসব যে রাজবাড়িটাকে আমি দেখাতে পারলাম না, সেই রাজবাড়িটা প্লাস এই মসজিদটা। আর সামনে যে কুয়োটা দেখালাম সেই কুয়োটাও তখনকার যুগ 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 থেকেই আছে। আর ওদিকে দেখতেই পাচ্ছ মোহাম্মদ ইসমাইল চৌধুরীর কবর, আর এখানে হয়তো ওরই বংশগত লোকজন আছে। তো আমরা এখন এখান থেকে বার হবো। আর রাজবাড়িটা দেখাতে পারলাম না, সেটার জন্য আমার আফসোস আর কি, মনটা খারাপ হয়ে গেলো এতদূর আসার পরেই আমি রাজবাড়িটা দেখাতে পারলাম না।
ভিজে সেজে তো আমার বারোটা বেজে গেছে। তো যারা যারা এখনও আমার ভিডিওটা দেখছো তারা একদম ভিডিওটিকে এক্ষুনি লাইক করে একদম সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দেখতে পাচ্ছি আমি কতটা কষ্ট করছি, এত দূরে এসে আমি রাজবাড়িটাও দেখতে পেলাম না। তো বাকি যা কিছু দেখতে পাচ্ছি সেগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে মোহাম্মদ ইসমাইল চৌধুরীর কবর। ওটা কার ওটা কার বাকিগুলো আমি বলতে পারবো না, হয়তো ওর ফ্যামিলি পরিবারের কারো কারো হবে। ঠিক আছে, খুব সুন্দর করছে, খুব ভালো লাগছে দেখতে। I think ওটা ওনার বাবার হতে পারে, ওটা সব থেকে আলাদা লাগছে, কে জানে এখন। চলো গাইস এখান থেকে বার হওয়া যাক। দুজনে এই কুয়োটার জল খেলাম, ঠিক আছে। কুয়োটা দেখে কিন্তু খুব একটা পরিষ্কার লাগছে না, আমার ক্যামেরা দিয়ে হয়তো সেটা বোঝাতে পারছি না, আমি ফোনটা দিয়ে একবার ভিডিও নিয়ে নিই তোমাদেরকে আমি ভালো করে বোঝানোর জন্য আর কি। তো দেখতে পাচ্ছ মানে অতটা পরিষ্কার অতটা পরিষ্কার কিন্তু আমার মনে হচ্ছে না, কিন্তু বিশ্বাস করো আমি জলটাকে খেলাম একদম মিনারেল ওয়াটার থেকে, মানে যেগুলো জল আমি কিনে খাই তার থেকেও বেটার লাগলো আমার। কী রে, তাই না রে? খুবই সুন্দর লাগলো জলটা, আর খেয়ে একদম মনটা শান্তি হয়ে গেলো আমার। কিনে যেমন জল খাই তেমনই আর কি, বাড়িতে যেগুলো কলগুলো থাকে সেই কলগুলো থেকে অনেক বেটার আর কি জলটা খেতে। আর কয়েকটা আমি এখন এখানে ছবি তুলবো। যেই প্লেসটাতে এসেছি আমি সেই প্লেসটার নাম হচ্ছে জীবনপুর সাঁওতাল পরগনা, ঠিক আছে? সাঁওতাল পরগনা ঝাড়খণ্ডের পরে, বুঝতে পারছো তোমরা? আর এখানে আমরা সামনে দিয়ে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ সামনে দিয়ে ট্রেন যাচ্ছে, তো এখানে একটু ওয়েট করছিলাম। আর তারপরে আমরা ট্রেন যাবে, তারপরে আমরা এখান থেকে মানে রওনা দিব, তারপরে এখন বাড়ি যাবো। এখন মোটামুটি বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা সামথিং বাজে, আর এখন আমাদেরকে এখান থেকে বার হতে হবে। আর রাতের মধ্যে দেখতে পাচ্ছ, একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম, তার কারণ বৃষ্টি পড়ছিল গাইস, দেখতে পাচ্ছ বৃষ্টিতে ভিজে ভিজে আমাকে ভিডিও টিডিও বানাতে হচ্ছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে যেতে হচ্ছে সব জায়গায়, কোনো কিছু করার নেই। আমরা আজকে সারাদিনে পাঁচবার ভিজলাম আর কি। তো আমাদের এই দুঃখ কষ্ট মনে করে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আর পরে ভিডিও দেখা হচ্ছে গাইস, ভালো থেকো সবাই, বাই বাই।